বায়াত মানে কি? আনুগত্যের অঙ্গীকার, আনুগত্যের শপথ। এটা যারা মারামারি করে ওদেরও একটা শপথ লাগে। ধরেন দুই গ্রুপ, পিচ্চি হেলাল আর ইমন, এখন নিউ মার্কেটে মারামারি হবে, তো পিচ্চি হেলালের লোকজনকে বলতে হবে যে উস্তাদ আগান ইনশাল্লাহ, আর ইমনের লোকদেরও বলতে হবে যে বস আসি আপনার লগে। তাহলে কোনো কিছু করতে গেলেই তো গ্রুপ লিডারের একটা মেসেজ লাগে, যে মেসেজটা কি? যে আমরা আপনাকে ছেড়ে যাব না। যেমন বনি ইসরায়েলরা তাদের নবীকে ছেড়ে চলে গেছিল, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা হাতে হাত রেখে একথা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে বনি ইসরায়েলদের মতো ত্যাগ করব না, আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন স্বাধীন চিত্তে, আমরা ইনশাআল্লাহ আপনার সাথে আছি, হাতে হাত রেখে। তাই তো কথা। এটা তো আল্লাহ নাকচ করে দিতে পারত। তো আল্লাহ আবার আয়াত নাজিল করলো, সূরা ফাতাহ 10 নম্বর আয়াত, বলল তোমাদের এই হাতের উপরে ছিল আল্লাহর হাত। তারপরে বলছে যারা এই অঙ্গীকার পূরণ করবে তাদের জন্য আছে সীমাহীন পুরস্কার, আর যারা অঙ্গীকার ভঙ্গ করবে তাদের জন্য আছে কঠিন আযাব। তো সম্মানিত ভাইরা, আমরা মনে হয় এতক্ষণে বুঝতে পারছি যে আমরা জামাত ইসলামী করতে হবে, এটা করতে আমরা বাধ্য না, কিন্তু ইসলামী আন্দোলন করতে বাধ্য, তাই কিনা?
জি।
জামাত ইসলামী করতে হবে এই বলে কোনো আয়াত আছে? কিন্তু আল্লাহর দিন এবং রাসূলের তরিকা জীবনের সকল অবস্থায় অংশে ধারণ করতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আচার আচরণ, মোয়াবেলা, বাসার কাজের লোকের সাথে যে আচরণ হবে ওই আচরণটা দিন অনুযায়ী করতে হবে না?
ঠিক।
মনিবের সাথে যে আচরণ হবে, আমি যদি কারো কর্মচারী হই, কাজে ফাঁকি দিলে কি দিন মানা হবে? আর আমি যদি কারো মনিব হই, তাহলে তার উপরে অতিরিক্ত কাজের বোঝা চাপায় দেওয়া কি দিন মানা হবে? ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দিতে হবে। এইভাবে রাস্তায় হাঁটার একটা আদব আছে। আমাদের জীবন যেখানে ক্রিয়াশীল সেখানে আল্লাহর হুকুম বিদ্যমান। আমরা যতটুকু সময় ঘুমাই থাকি আল্লাহর নামে, আর ঘুম থেকে জেগে উঠি, এই সময় বাদ দিয়ে জিন্দা সময় প্রতি মুহূর্তে প্রতি কাজে আমরা আল্লাহর দিন রাসূলের তরিকা মানতে বাধ্য। এটাই হচ্ছে ইসলামী আন্দোলন, সহজ ভাষায় বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জীবন কি? বলছে ঈমান ও জিহাদ। মানে আমরা যা বিশ্বাস করি সেটার উপরে টিকে থাকার জন্য আমি একটু চেষ্টা করব। জিহাদ তো নামাজ পড়াও জিহাদ, ওযু করাও জিহাদ। তো জিহাদ তো আগে নিজের শরীরের উপর দিয়েই শুরু হবে, তারপরে তো সামগ্রিকভাবে রাষ্ট্রে। অনেকে বলে ওদের বডিতে ইসলাম নাই। বডিতে ইসলাম বলতে সম্ভবত ওনারা মানে সুন্নাতি লেবাসের কথা বলেন, দাড়ি টুপি পাগড়ি। তো মজার বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাপড় পরতেন, আবু জেহেল আবু লাহাবেরা একই কাপড় পরতেন। আবু জেহেলের পোশাক কি সুন্নাত হবে? হবে কিনা?
না।
সৌদি আরবের একটা ছোট্ট ঘটনা কয়ে আমি মূল কাজে যাচ্ছি। সেটা হলো, আমাদের বাংলাদেশিরা গেছে সৌদি আরবে কাজ করতে। আমাদের জিগাতলার এক ভদ্রলোক, ওনার নাম অশেক খান, লেখাপড়া কম জানে কিন্তু গল্প গুজবে খুব উস্তাদ। তো ভদ্রলোক সৌদি আরবে যাওয়ার পরে বেশ আগে তো মাইকিং করছে যে কি হবে, হুদুদ কার্যকরী হবে। বাঙালিদের সব খবর দিয়ে ডেকে নিয়ে আসতে, চল বেটা দেখে আসি কেমনে জিন্দা মানুষ মেরে হেলায়। তো যে যায় দেখছে মাঠের মধ্যে হবে, ঘিরে নিচে পুলিশ, এরপরে জল্লাদ আসছে, সব শেষে যাকে মানে এরকম গর্দান কাটা হবে সেই লোকটা আসছে। এখন বাঙালিরা একটা মাইন্ড সেট আপ আছে না, যে অন্যায়কারী চেহারা হবে লাল, তার পোশাক পরিচ্ছদ হবে আটো সাটো, এরকম মাস্তান মুস্তান ভাব। এখন একজন চিল্লাই উঠছে, এই সর্বনাশ করছে, আর তো ইমাম সাহেবের ধরে আসছে। ওই গো মা করছে কি, একজন জুব্বাধারী লোকরে ধরে এনে গলা দুই ভাগ করে দিল। তো এখন বলেন তো পোশাকটা কি সুন্নাত?
না।
তো লেবাস তাকওয়া আলাদা একটা প্রসঙ্গ, ওই প্রসঙ্গে যাচ্ছি না। এখন হলো আমাদের বিষয় হলো যে আমরা সবাই তো এখানে যারা আছি দায়িত্বশীল নাকি?
জি।
এই সামনে যারা আছেন রুকন কয়জন ভাই একটু হাত তুলবেন, হ্যাঁ জোরে হাত তুলেন যাতে বুঝতে হয়। তো বেশি রুকন ভাইরা নাই আলহামদুলিল্লাহ। রুকন ভাইদের তো ওয়াদা হয়ে গেছে না?
জি। একজন বাকি আছে, কলিমুল্লাহ।
রুকন ভাইদের তো আসলে মানে ওয়াদা আর কিছু নাই, এটা আমাদের শপথের সাথে হয়ে গেছে। আয় অথবা ব্যয়ের 5% দিব। সেই ক্ষেত্রে শয়তান ধোঁকা দিয়ে আমাদের এই মাইনাস করানোর কথা বলে। শয়তান আমাদের অনেক জায়গায় ধোঁকা দেয়। একটা হলো জাকাতের বেলায় ধোঁকা দেয় কি জানেন? ইসলামের 5টা স্তম্ভের একটা স্তম্ভ জাকাত, তাই কিনা?
জি।
এটা কি ছোটখাটো ফরজ?
না।
আল্লাহ বলছে যে একটা পিলার অফ ইসলাম। তো সেই জাকাতের মাসলা হলো সোনা অথবা রূপা। তো আমরা রূপার দিকে কেউ হাঁটি না, জাকাত দেওয়ার বেলা সোনার দাম হিসাব করি না। তার মানে এইখানে ইবলিস সাকসেসফুল। কেউ যদি জাকাত না দেয় তা লাভ কার? আল্লাহ তো বাধ্যতামূলক করে নাই যে সোনা হতেই হবে। যদি বলতো যাদের সোনা অথবা রূপার হিসেবে জাকাত হবে তাদের একটা করে সরকারি পলট, আমরা কি হিসাব করতাম?
হ্যাঁ, রূপার হিসাব করতাম না। তো বুদ্ধিমান মুমিন রূপার হিসাবে জাকাত দিবে, পরিষ্কার কথা। আর যে বোকা মুমিন, একটা বুনিয়াদি আমল কয় টাকা যায় জাকাতে, খেয়ে পরে বেঁচে থাকে উদ্বৃত্ত অর্থের 2.5 ভাগ মাত্র। কত অ্যাক্সিডেন্টে কত কিছু খরচ হয়ে যায় না আমাদের। একটা অসুখ বিসুখ মা বাবাকে একবার হাসপাতালে ভর্তি করলে তো 1.5 লাখ টাকা বিল হয়ে যায়। এখন দিনকাল এত খারাপ। তো সম্মানিত ভাইরা, অনেকে ওই শয়তানে ধোকায় পড়ে করে কি, নিজে যে বাসাটায় থাকে ওই বাসাটার যে একটা ভাড়া দিতে হতো, বাসাটার মালিক উনি না হলে ওইটা হিসাব করে না। একজনের বেতন 30,000, আর একজনের বেতন 30,000, কিন্তু যার এক ভাই 30,000 টাকা বেতন পেয়ে প্রথমে 10,000 টাকা ভাড়া দিল, আর একজন ভাই আলহামদুলিল্লাহ শাশুড়ির বরকতে বা শাশুড়ির মেহরবানিতে উনি একটা 10,000 টাকার ঘর পায়া গেছে, ভাড়া দেওয়া লাগে। তাহলে দুইজনের ইয়ানাত কি 1,500 করে হবে? বলেন, ইনসাফ হবে? একজনের হবে 2,000, আর একজনের হবে 1,500। আমি ভুল বললে লোকমা দিতে হবে ভাই, আগেই বলে নিছি, লোকমা দেওয়া কিন্তু ফরজ, তাহলে নামাজ ফৌত হয়ে যাবে।
হ্যাঁ।
আগে সূরা নাস পড়া শুরু করলে আপনি লোকমা দিবেন না?
হুম।
এই জন্য আমি ভুল বললে আপনি সাথে সাথে হাত তুলবেন, তাহলে তো আমি ভালোবাসবো আপনাকে যে আপনি আমার মন্দ কথাকে আপনি শুদ্ধ করে দিচ্ছেন, আপনি আমার পরম বন্ধু। এরকম আবার একটা হিসাব আছে, ধরেন ভাড়া তো দিতে হয় না, উপরন্তু আবার হাতে কিছু মালপানি আসে এই ঘর বাড়ির সুবাদে, তাহলে উনার বাইতুল মাল হিসাব করতে হবে কিভাবে? ভাড়া পায় 30,000, ঘরে ফ্রি থাকে 10,000, 40,000, আর 30,000 টাকা ওনাকে ওনার অফিস দেয়, তাহলে ওনার এয়ানাত কত হবে? 70,000 হবে না, 3,500 হবে না? আপনারা এই হিসাবে বলবেন, তাহলে আমাদের সময় বেঁচে যাবে। এটা খুব সহজ কাজ, এ কাজে বাধা দেয় শুধু ইবলিশ। আল্লাহ রাস্তায় খরচের উদাহরণ হচ্ছে এই যে একটা দানা আপনি মাটিতে বপন করবেন, একটা গাছ উঠবে, সে গাছে 7টা একটা কাণ্ড থাকবে, 7টা পোশাখা থাকবে, প্রত্যেকটা পোশাখায় 100টা করে বীজ থাকবে। তাহলে আল্লাহ যাকে খুশি আরো বাড়ায় দেন। এটা সূরা বাকারা 261 নম্বর আয়াত। এর থেকে কি আর বড় দলিল হয়?
না।
আমরা শেয়ার মার্কেটে 2-4 টাকা লাভ হলে সব যা কিছু আছে বিক্রি করে ঝাঁপায় পড়ি। আমাদের তো ঝাঁপায় পড়া উচিত এই রাস্তায়। বোঝা গেল কথা? আল্লাহ রাস্তায় আপনি আল্লাহকে যেটা দিবেন সেটা তো জমা থাকবে। আমরা সবাই ধরেন আমেরিকায় যাব, আমাদের সিদ্ধান্ত যে আমেরিকান সরকার একটা ভিসা ঘোষণা করছে এবং সহজে সবাই পেয়ে যাব। তো ভিসাটা পাওয়ার আগে, বিমানের টিকিট করার আগে আমরা কি করি? ভিসা হাতে বিমানের টিকিট করার আগে মাল পানি সব পাঠানো শুরু করি না?
যে সহায় সম্পদ যা আছে সব পাঠাই দিয়ে যাবো যখন নিউ ইয়র্কে, এখানে রেখে আর লাভ কি? এখন আমাদের গন্তব্যস্থল কোথায়? আখিরাত, জান্নাত, তাই কিনা? তো মাল পানি আগে পাঠাইলে লাভ না এখানে রেখে গেলে লাভ? মানে আপনার অ্যাকাউন্টে আপনি জমা করবেন না সব এই নাতি পুতিদের জন্য রেখে যাবেন? এরা কয়দিন আপনার কথা স্মরণ করবে মারা যাওয়ার পরে? অনেক দিন। আপনি আপনার দাদাকে কতদিন স্মরণ করেন? সহজ। আপনি আপনার দাদার বাবারে মনে পড়ে চেহারা? দোয়া করেন? ওই এজমালি দোয়া, এজমালি দোয়া আমাকে সাতক্ষীরা যশোরের ভাষা, এজমালি মানে বারোয়ারি দোয়া। ওই সবাই যখন দোয়া করে তখন আমিন বলি, তাই কিনা অবস্থা? তা আমরা ওইদিকে যাচ্ছি না, আমরাও একসময় ওই এজমালির ভাগে পড়ে যাব। আমাদের জন্য কেউ দোয়া করার থাকবে না, কিন্তু আমাদের জন্য কি থাকবে? যে আমলটা আল্লাহর কাছে জমা করা থাকবে। তাহলে আমরা আমাদের সাধ্য মতো তো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা ভুল বুঝবেন না, আমাদের দায়িত্ব হলো শুধু নেয়া না। কোনো ভাই যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এখানে কোনো ভাই আছেন, উনি যদি এক্ষুনি অসুস্থ হয়ে পড়েন, ওনার যদি 4 ব্যাগ রক্ত লাগে তা আমাদের দিতে হবে না? ওনার যদি কিছু পয়সা লাগে আমরা সবাইকে বলবো না যে আমাদের রইসুদ্দিন ভাই হাসপাতালে আছে, তো আমরা তো বাইতুল মাল থেকে মোটামুটি চেষ্টা করলাম, তো এখন মনে হচ্ছে যে আরো বেশি টাকা লাগতেছে, ভাইরা সবাই একটু পাশে দাঁড়ান, এটা আমরা বলবো কিনা? এটা জামাত ইসলামের কাজ শুধু টাকা তোলা না। আমাদের আগে 4টা কাজ ছিল কর্মীদের, এখন একটা কাজ বাইরে গেছে না, সমাজ কল্যাণ কাজ। মানে কি? মানুষের বিপদে আপদে সুখে দুঃখে অংশগ্রহণ। আর এটা কিন্তু নফল না। হাসরের ময়দানে আল্লাহ বলবে আমি অভুক্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাওনি, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার চিকিৎসা করো নাই, আমি বিপদগ্রস্ত ছিলাম। বান্দারা বলবে তুমি কিভাবে থাকো? বলবে আমার বান্দারা ছিল। মানে কি, এটা কি নফল? এটা তো আমাদের জবাবদিহি করতে হবে। জামাত ইসলামী আলহামদুলিল্লাহ কেউ আপনাকে বলে না সামনে কবর, সোজা হয়ে চলো। আমি 2টা প্রতিষ্ঠানে চাকরি করছি মাত্র, ইবনে সিনা 4 বছর আর ইসলামিয়া 2 বছর, বুঝছেন? কেউ কোনোদিন বলেনি যে সামনে কবর সোজা হয়ে যাও, খালি বলছে কাজ করো কাজ করো, আরো হাত চালাও হাত চালাও। সবাই সবার কথা বলে, স্ত্রী সন্তানরাও বলে না বাবা এশা নামাজ পড়ছো, কয়জন বলে বলেন? অধিকাংশই বলে না। তাহলে আমার হিসাবটা তো আমাকে করতে হবে।